মোস্তাফিজ ইস্যুতে বিসিবিকে ধুয়ে দিলেন ভারতের সাবেক তারকারা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল চলতি আসরে বল হাতে দুর্দান্ত পারফর্ম করছেন mustafizur rahman. তবে ১ মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে কাঠার মাস্টারের এবারের আইপিএল মিশন। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ শেষে ২ মে বাংলাদেশে ফিরবেন দে ফিজ। আগামী ৩ মে থেকে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। দেশে ফিরে রোডেশিয়ানদের বিপক্ষে খেলবেন টাইগার এই পেসার। এই সিরিজের কারণে আইপিএলে পুরো আসরের জন্য তাকে অনাপত্তিপত্র এনওসি দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টুর্নামেন্টের মাঝপথে ফিজকে দেশে ফিরিয়ে নেওয়ার বিসিবির সিদ্ধান্ত করার সমালোচনা করছেন আকাশ চোপড়া। ভারতীয় এই ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষকের ভাষ্য, যে ভালো করছে তাকে ভালো করতে দাও। সামনে বড় নিলাম, ফিজের অনেক টাকা কমানোর সুযোগ রয়েছে বলে মন্তব্য করেন তিনি। বাংলাদেশের মনে হয় দে ফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। এদিকে বিসিবির ক্রিকেট অপারেশন বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরীর মন্তব্য সমালোচনা করেছেন আকাশ। তার মন্তব্য, বাংলাদেশ তো বলছে তার কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাও, বাংলাদেশ এরকম অনেকবার করেছে, আমার মনে হয় এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আছে, ভারতের ক্রিকেটাররাও যাবে, আমি বুঝতে পারছি না বাংলাদেশ কেন এমনটা করছে। নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ভিডিও বার্তায় আকাশ চোপড়া বলেন, ফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছে না। এই ম্যাচে তাকে পাওয়া যাবে, তবে অল্প কিছুদিন তাকে আর পাওয়া যাবে না। বাংলাদেশ কেন এমনটা করছে? আমার ভাইকে আপনি খেলতে দেন না ভাই, চেন্নাইয়ের কিছুটা ক্ষতি হবে বলে মনে করেন আকাশ চোপড়া।